আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমআরআই নিয়ে একজন শিক্ষার্থীর দৃষ্টিভঙ্গি নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিফাত হোসেন, আমি ট্রমা আইএমটির রেডিওলজি ডিপার্টমেন্টের একজন ছাত্র।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পটুয়াখালী,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Boga union secondary high school.
Sifat, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। শুরুতে জানতে চাইবো একজন শিক্ষার্থী হিসাবে আপনি এমআরআই প্রযুক্তি সম্পর্কে কিভাবে ভাবেন?
ধন্যবাদ। আমি মনে করি এমআরআই প্রযুক্তি হচ্ছে আধুনিক চিকিৎসার ক্ষেত্রে এক অন্যতম সংযোজন। এর মধ্যে আমার শরীরের অনেক জটিল ও সূক্ষ্ম অংশ খুব স্পষ্টভাবে দেখতে পারি, বিশেষ করে নরম টিস্যু, ব্রেন, স্পাইন, জয়েন্ট ইত্যাদি। একজন শিক্ষার্থী হিসেবে আমি বুঝি রোগ নির্ণয় নির্ভুলতা নিশ্চিত করতে এমআরআই কতটা অপরিহার্য।
এমআরআই কিভাবে কাজ করে একটু সহজভাবে বলবেন কি?
জি অবশ্যই, এমআরআই একটি নন ইনভেসিভ ইমেজিং টেকনিক যেখানে ম্যাগনেটিক ফিল্ড ও রেডিও ওয়েভ ব্যবহার করা হয়। এর মধ্যে শরীরের ভিতরের ছবি তৈরি হয়, কিন্তু কোনো ক্ষতিকর রেডিয়েশন লাগে না। এর কারণে এটি নিরাপদ, আর এই প্রযুক্তি আমাদের রোগ নির্ণয়ের কাজে অনেকটা সুবিধা এনে দেয়।
আপনার কোর্সে কি এমআরআই নিয়ে হাতে কলমে শেখার সুযোগ আছে?
জি, ট্রমা ইনস্টিটিউটে আমরা শুধু বইয়ের জ্ঞানে সীমাবদ্ধ না, আমরা এমআরআই মেশিন কার্যপদ্ধতি, রোগীর পজিশন, সেফটি, মেজারমেন্ট এবং মেশিন অপারেশনে শেখার সুযোগ পাই।
রোগীর জন্য এমআরআই এর আগে কী ধরনের প্রস্তুতি দরকার হয়?
প্রথমেই রোগীর মেডিকেল হিস্টোরি ভালোভাবে জানতে হয়। যদি কোনো ধাতব বস্তু, পেসমেকার বা ইমপ্লান্ট থাকে তাহলে সেটা এমআরআইতে বিপজ্জনক হতে পারে।
যারা ভবিষ্যতে এমআরআই বা রেডিওলজি নিয়ে ক্যারিয়ার করতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
রেডিওলজি একটি অত্যন্ত সম্ভাবনাময় এবং টেকনোলজি নির্ভর ক্ষেত্র, যার নির্ভুলতা বিজ্ঞান ও স্বাস্থ্যসেবার কাজ করতে আগ্রহী তাদের জন্য একটা দারুণ প্ল্যাটফর্ম।
আপনি নিজেকে ভবিষ্যতে এই পেশায় কোথায় দেখতে চান?
আমার লক্ষ্য একজন যোগ্য এমআরআই টেকনোলজিস্ট হওয়া। আমার ডিপ্লোমার পর ব্যাচেলার লেভেলে, এরপর উচ্চ ট্রেনিং নিতে চাই। স্বপ্ন দেখি দেশের স্বাস্থ্যসেবার গঠনমূলক ভূমিকা রাখার।
সিফাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে আমাদের সঙ্গে এত গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আপনার ভবিষ্যৎ পেশাগত জীবন শুভ হোক।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম এমআরআই প্রযুক্তি শিক্ষা নিয়ে। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।